হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আজ জেনে নেব মা মহাকালী এই রিডিং থ্রু আপনাদের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। মা মহাকালী এই রিডিং থ্রু আপনাদের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন, এই রিডিং থ্রু কিন্তু আমরা জেনে নেব। ওকে, মা মহাকালী আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? মা মহাকালী আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? মা মহাকালী আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? Eight of Wands, Nine of Swords. মা মহাকালী আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? মা মহাকালী আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? মা মহাকালী আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? The Devil, Queen of Wands, King of Pentacles. দেখুন, আপনারা এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন যেখানে আপনাদের ওপর কিন্তু অনেক ব্ল্যাক রিচুয়াল সেন্ড করা হয়েছিল এবং আপনাদের প্রোগ্রেসকে কিন্তু স্টাক করে রাখার চেষ্টা করা হয়েছিল, আটকে রাখার চেষ্টা করা হয়েছিল। ওকে, তো আপনাদের প্রোগ্রেসকে কিন্তু স্টাক করার একটা চেষ্টা করা হয়েছিল the devil black ritual করেও, ঠিক আছে? কেউ নজর দিয়েছে, কুনজর দ্বারা কিন্তু আপনার যে প্রোগ্রেসকে কেউ স্টাক করতে চেয়েছে, কিংবা আপনার উপর ডেভিল ওয়ার্ক করে, স্পেল ওয়ার্ক করে কিন্তু আপনার প্রোগ্রেসকে আটকে রাখার চেষ্টা করা হয়েছে এবং একটা স্টেবল এনার্জিতে যেন আপনি না থাকতে পারেন সেই কারণে কিন্তু তারা আপনাকে বিভিন্নভাবে কিন্তু একটা ট্রিগার থ্রু আপনাকে একটা ইমব্যালেন্স এনার্জিতে নিয়ে আসার চেষ্টা করেছিল, যে ওরা কিন্তু ভাবতে পারেনি যে আপনি নিজেকে এতটা স্ট্রং করে নিয়েছেন এবং একটা স্টেবল এনার্জিতে এসেছেন যেখানে তাদের কোনো ট্রিগার আপনার উপর কোনো সেরকম প্রভাব ফেলতে পারবে না, ঠিক আছে? তো আপনি এখন আপনার লক্ষ্যে স্মুথলি এগোচ্ছেন এবং মা কালী বলছেন যে আপনার প্রোগ্রেসে আর কেউ কোনো রকম black ritual through negative energy send করতে পারবে না এবং আপনার যে প্রোগ্রেসকে আটকে রাখতে পারবে না। তারা চেষ্টা করেছে, ব্ল্যাক রিচুয়াল করেছে, অনেক বিভিন্নভাবে আপনাকে কিন্তু থামিয়ে দেওয়ার, আপনাকে স্টাক করার কিন্তু চেষ্টা করেছে। তো সে সব কিছু তাদের লাইফে কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে। যে ডেভিল ওয়ার্ক তারা আপনার উপর প্রয়োগ করেছিল, আপনার প্রোগ্রেসকে আটকে রাখার চেষ্টা করেছিল। বিশেষ করে এখানে কোনো মহিলা শত্রু উঠে এসেছে, কুইন অফ ওয়ান্স, কোনো মহিলা শত্রু যার কাছে অর্থ বলুন, সম্মান বলুন, সব কিছুই কিন্তু তার কাছে আছে, কিন্তু না, যার কাছে যত থাকে তার পাওয়ার আকাঙ্ক্ষা তত বেশি হয়ে যায়। এবং সে কি করে যে অপরের লাকে যে সম্মান, যে ঐশ্বর্য থাকে সেটাও তারা নিজের ভাগ্যে নিয়ে নিতে চায় এবং কারো প্রোগ্রেস তারা দেখতে পারে না। তো তারা ভাবে যে তারা শুধু নিজের লাইফে প্রোগ্রেস নিয়ে আসবে এবং সামনে এগিয়ে যাবে, আর কেউ যেন তাদের মতো তাদের থেকে ওপরে না চলে যায়। কোনো নেগেটিভ মানুষ কিন্তু কোনো পজিটিভ মানুষের বা কোনো মানুষের সাকসেস, প্রোগ্রেস, অ্যাচিভমেন্টকে মেনে নিতে পারে না এবং তাকে একটা ইমব্যালেন্স এনার্জিতে নিয়ে আসার চেষ্টা করে, তার মনকে অশান্ত রাখার চেষ্টা করে, ঠিক আছে? তাকে ম্যানিপুলেট থ্রু তাকে বোঝানো হয় যে তার জায়গা নগণ্য, তুচ্ছ। তো সেই সমস্ত এখন তাদের লাইফে ঘটবে যে সমস্ত সিচুয়েশান তারা আপনার লাইফে ঘটাতে চেয়েছিল, ঠিক আছে? যে আপনার যে পেন্টাকলসকে স্টাক করতে চেয়েছিল, আপনার যে একটা নিজের যে একটা মানে অস্তিত্বের রক্ষা করার একটা লড়াই, সেখান থেকে কিন্তু আপনাকে তারা সরিয়ে দিতে চেয়েছিল। আপনি যদি প্রাণে মারাও যেত তাহলেও কিন্তু তাদের কোনো যায় আসতো না। আপনার আর্থিক যে অবস্থা, আপনি আর্থিকভাবে সচ্ছল ছিলেন প্রথমে, দেন আপনাকে একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করে একটা নেগেটিভ সিচুয়েশনে ফেলে আপনাকে প্রভার্টির এনার্জিতে কিন্তু নিয়ে আসা হয়েছিল এবং সেখান থেকে আপনি কিন্তু আবার উঠে এসেছেন। দেন তারা এখন আপনাকে এই এনার্জিতে মেনে নিতে পারছে না, তারা কিন্তু নিজেকে আপনার এনার্জিতে দেখতে চাইছে, ঠিক আছে? আপনি কি করে এত স্ট্রাগল করে নিজের লাইফে একটা পজিটিভ চেঞ্জ নিয়ে এসেছেন সেটা তারা মেনে নিতে পারছে না। তো সেই কারণে তারা কিন্তু আপনার সাথে আবার অ্যাটাচ হতে চাইছে। তারা ম্যানিপুলেট করেছে, কিন্তু আপনি যেহেতু তাদের ম্যানিপুলেটে কোনো আপনি সাড়া দেননি, তাদের ট্রিগারে আপনার কোনো প্রতিক্রিয়া আপনি দেখাননি বা আপনাকে তারা ইমব্যালেন্স কিন্তু করতে পারেননি, ঠিক আছে? সেই কারণে তারা কিন্তু আবার আপনার সাথে একটা বন্ড ক্রিয়েট করতে চাইছে, যেটা আপনাকে একদম কিন্তু করতে বারণ করা হচ্ছে। তারা আপনাকে পভার্টি এনার্জিতে নিয়ে চলে গেছিলো, আপনার লাইফে তারা ম্যানিফেস্ট করেছিল পভার্টিকে, ঠিক আছে? আপনার অর্থকে কেড়ে নিয়ে তারা নিজের সাম্রাজ্য কিন্তু গড়তে চেয়েছিল। এবং আপনার সামনে দেখাতো সে আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু কখনোই সে শুভাকাঙ্ক্ষী নয়। সে আপনার থেকে এজে বড় হতে পারে, এনার্জি উঠে এসেছে, সে আপনার থেকে এজে বড় হতে পারে, ঠিক আছে? তার এজ হয়তো 35 বা 34 কিংবা 36-এর কাছাকাছি এরকম কোনো এজ কিন্তু সেই মহিলার রয়েছে এবং সে কিন্তু আপনার দিকে এভিল I দেয় এবং আপনার প্রোগ্রেসে সে মানে তার মনে অশান্তি শুরু হয়, আপনার প্রোগ্রেস সে দেখতে পারে না এবং অনবরত আপনার দিকে কিন্তু এভিল I send করছে। কুইন অফ ওয়ান্স অনবরত আপনার দিকে কিন্তু এভিল I send করে এবং আপনার নামে কিন্তু রেপুটেশন খারাপ করে বেরোয়।
তো এই সমস্ত নেগেটিভ মানুষের সাথে আপনি একদম নিজের বন্ড ক্রিয়েট করবেন না। আপনার সামনে যদি এদের বাস্তব রূপ ধরা পড়ে গিয়ে থাকে, আপনি যদি এনকাউন্টার করে দিয়ে থাকেন, তাহলে কিন্তু কখনোই আর এদের সাথে কোনো বন্ড ক্রিয়েট করতে যাবেন না। আপনাকে কিন্তু ওয়ার্ন করছেন মা মহাকালী। এবং আপনার ওপরে যে ইভিল I করা হয়েছিল, যে ইভিল ওয়ার্ক করা হয়েছিল, সেগুলো সব কিছু তাদের লাইফে কিন্তু ব্যাকফায়ার করে দেওয়া হয়েছে এবং তারা এখন কিন্তু সেই সিচুয়েশনের সাথে লড়ছে। তাদের লাইফে এখন ফাইন্যান্সিয়াল যে ব্লকেজ ক্রিয়েট হয়েছে এবং স্ট্রাগল বেড়েছে প্রচুর। তাদের লাইফটা একটা কি বলেন তো, যে বদ্ধ, তারা সেখানে মানে একটা রুটিন ওয়াইজ হয়ে গেছে যেখানে তাদের সোল বদ্ধ, তারা তাদের ফ্রিডমকে খুঁজে পায় না সেই লাইফের মধ্যে। কিন্তু আপনি যে এত মানে স্বাধীনভাবে নিজের কাজে এগোচ্ছেন বা একটা ফ্রিডমকে আপনি উপভোগ করছেন, সেটা তাদের কাছে কিন্তু জেলাসির কারণ হচ্ছে, ঠিক আছে? আপনার প্রোগ্রেস, আপনার ফ্রিডম তারা কিন্তু মেনে নিতে পারছে না, আপনার পজিটিভিটি মেনে নিতে পারছে না, আপনার যে মনোবল, ঠিক আছে, আপনার যে একটা ম্যাচিওর এনার্জিতে আপনি এসেছেন, একটা ব্যালেন্স এনার্জিতে রয়েছেন, সেটা তারা কিন্তু মেনে নিতে পারছে না। তো তাদের সাথে নতুন করে কোনো বন্ড ক্রিয়েট করতে যাবেন না। ইভিল ওয়ার্ক তাদের লাইফে তো ব্যাকফায়ার হয়েছে এবং আপনার লাইফ এখন স্মুথলি চলবে। আপনার লাইফে কোনো প্রবলেম কিন্তু কোনো প্রভাব ফেলতে পারবে না এবং স্মুথলি আপনার লাইফ কিন্তু চলতে দেখা যাচ্ছে। এবং এখানে যে রাশিগুলো উঠে এসেছে, হতে পারে আপনার রাশি ফায়ার সাইনের কেউ হতে পারেন, ঠিক আছে, ফায়ার সাইন কেউ হতে পারে, ধনু রাশি, সিংহ রাশি অথবা মেষ রাশি। এবং উঠে এসেছে এখানে কন্যা রাশি, বৃষভ রাশি, মকর রাশি, দেন কুম্ভ রাশি, মিথুন রাশি। আপনাদের জন্য কিন্তু স্ট্রং এই সাইনগুলো উঠে এসেছে যে নিজের লাইফে কোনো নেগেটিভ মানুষের সাথে কোনো বন্ড ক্রিয়েট করতে যাবে না, যারা আপনাকে পূর্বে ম্যানিপুলেট করেছিল, পূর্বে একটা নেগেটিভ সিচুয়েশনে আপনাকে ফেলে দিয়েছিল এবং আপনার যে মনোবল তাকে ভেঙে দিয়েছিল। তো সেই কারণে সেসব মানুষ থেকে দূরে থাকুন এবং তারা কিন্তু আপনার সাথে বন্ডটা ক্রিয়েট করতে চায়, আবার আপনাকে কিন্তু ম্যানিপুলেট এনার্জিতেই ফিরিয়ে নিয়ে যাবে, ঠিক আছে, আপনাকে আবার ম্যানিপুলেশনই আপনাকে দেবে। তো এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন, তাদেরকে তাদের হালে ছেড়ে দেন। তারা এখন স্ট্রাগল করছে, তাদের কর্ম এখন তারা ভোগ করছে। ইউনিভার্স আর তাদের মাঝখানে আপনি আসবেন না, আপনি সরে যান, আপনাকে বলা হচ্ছে। এবং নিজের যে ফোকাস সেটাতে আপনাকে, মানে আপনার যে নিজের গোল সেটাতে আপনাকে ফোকাস থাকতে বলা হচ্ছে। এই মহিলা কিন্তু আপনার লাইফে ডিস্ট্রাকশন নিয়ে আসতে পারে বা আপনার শত্রুরা আপনার লাইফে কিন্তু ইভিল ওয়ার্ক থ্রু ডিস্ট্রাকশন নিয়ে আসতে পারে। তো আপনি একদম ডিস্ট্র্যাক্ট হবেন না, নিজের কাজে ফোকাস রাখুন এবং নিজের গোলকে অ্যাচিভ করুন। মা মহাকালী আপনাকে সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে প্রোটেক্ট করছে এবং আপনার সমস্ত উইশ ফুলফিল করা হচ্ছে। আপনার উপর যে ডিপ্রেশন সৃষ্টি করা হয়েছিল ইভিল ওয়ার্ক করে, আপনার মনোবল ভেঙে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু এখন তাদের লাইফে ব্যাকফায়ার হয়েছে। তো আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ওভার থিঙ্কিং করবে না, আপনি শুধু পজিটিভ থাকুন, মা কালীকে স্যারেন্ডার করুন এবং নিজের কাজে ফোকাস করে এগিয়ে যান। দেখে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন ওম ডেক থেকে।
দেখে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন, মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। The emperor, ঠিক আছে, আপনার যে একটা অরা সেটা ভীষণ পাওয়ারফুল, আপনার অরা ভীষণ পাওয়ারফুল এবং আপনি অথরিটি নিয়ে চলেন, আপনি একটা অথরিটি মেনটেন করেন এবং আপনার স্ট্রাকচার চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি হেলদি হয়ে থাকেন তো হয়তো আপনার স্ট্রাকচার চেঞ্জ হতে দেখা যাচ্ছে, কিংবা আপনার হেলথের উপরে বা আপনার ফিজিক্যাল বডির উপরে কিন্তু কাজ করতে বলা হচ্ছে, ঠিক আছে। অবশ্যই হেলথ মেনটেন করুন এবং আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি তো বটে, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে কখনো কারো লাইফ কিন্তু কন্ট্রোল করতে যাবেন না, ঠিক আছে। আপনি আপনার মতো চলুন এবং সঠিক বিচার বিবেচনা করুন। আপনার উপর হতে পারে যে কোনো জাজমেন্টের কোনো মানে দায়িত্ব থাকতে পারে, ঠিক আছে। অবশ্যই জাজমেন্ট ঈশ্বর করে থাকেন, তো আপনাকে কোনো ব্যাপারে হয়তো জাজমেন্ট করতে হতে পারে, যেটা ডিভাইন আপনাকে সেই দায়িত্বে রেখেছেন, তো সেটা কিন্তু খুব পজিটিভ ওয়েতে করবেন, পক্ষপাতিত্ব করবেন না এবং কখনো কাউকে কন্ট্রোল করতে যাবেন না। Let go করতে শিখুন। কোনো সিচুয়েশন বলুন, কোনো রিলেশনশিপ বলুন, কখনো কখনো কোনো নেগেটিভ সিচুয়েশন বা রিলেশনশিপ যদি আপনার হাতের বাইরে বেরিয়ে যায় বা সেখানে হয়তো আপনার পক্ষে কোনো রেজাল্ট আপনি পাচ্ছেন না, তো সেখানে আপনাকে বলা হচ্ছে যে একদম কন্ট্রোল করতে যাবেন না, সেটাকে আপনি let go করুন, স্যারেন্ডার করুন এবং আপনাকে পক্ষপাতিত্ব করতে বারণ করা হচ্ছে। কোনো মানুষ যদি আপনার থেকে কোনো পথ রাস্তা খুঁজতে আসে বা আপনার থেকে কোনো সমস্যার সমাধান নিতে আসে, তো অবশ্যই কিন্তু আপনি তাকে সঠিক সমাধানটাই দেওয়ার চেষ্টা করবেন যেটা তার জন্য সঠিক। এবং আপনি একজন এম্পায়ার এবং এম্পায়ারের এনার্জিতে আপনি এসেছেন এবং মহাদেব কিন্তু আপনাকে প্রোটেক্ট রেখেছে সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে এবং আপনাকে অনেক দায়িত্ব কিন্তু দেওয়া হচ্ছে। তো নিজেকে ব্যালেন্স রাখুন এবং আপনাকে বলা হচ্ছে যে নিজের পার্সোনাল লাইফের কোনো বিষয়, যে কোনো বিষয়ে কোনো বিষয় যদি আপনার কাছে জটিল হয়ে থাকে বা আপনি যেটাকে ত্যাগ করতে পারছেন না বা স্যারেন্ডার করতে পারছেন না, তো সেটাকে অবশ্যই কিন্তু স্যারেন্ডার করুন। সেই সিচুয়েশনকে কন্ট্রোল করলে কোনো পজিটিভ রেজাল্ট সেখান থেকে আপনি পাবেন না, সেটা আপনার হাতের থেকে আরও কিন্তু বেরিয়ে যাবে। তো যেটা যে বিষয়টা আপনার হাতে নেই, যেটা আপনি পারবেন না চেঞ্জ করতে, তো সেটাকে আপনি স্যারেন্ডার করুন এবং নিজেকে পজিটিভ ওয়েতে নিয়ে যান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন সেই বিষয়টা নিয়ে। দেখবেন আপনার সমস্ত প্রবলেম কিন্তু ধীরে ধীরে সলভ হতে দেখা যাবে। এবং the fool, ঠিক আছে, আপনাকে যারা একটা ইমব্যালেন্স এনার্জিতে দেখতে চেয়েছিল, এখন তাদের কাছে কিন্তু আপনি একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটিতে পরিণত হয়েছেন, ঠিক আছে। আপনার পার্সোনালিটি দেখে কিন্তু তারা মানে জেলাস ফিল তো করে, সাথে কিন্তু তারা আবার অ্যাট্রাক্টও হয়, অ্যাট্রাক্ট হয় বলেই কিন্তু জেলাস ফিল করে, ওকে। তো আপনি একজন পজিটিভ সোল, তো আপনি নেগেটিভ এবং পজিটিভ দুটোকেই কিন্তু অ্যাট্রাক্ট করে থাকেন। তো তারা আপনার যে এই নিউ বিগিনিং হয়েছে, যেখানে আপনার একটা মানে নেগেটিভ সিচুয়েশন চলার কথা ছিল, একটা নেগেটিভ সার্কেলের মধ্যে আপনার পড়ে থাকার কথা ছিল, এমন সিচুয়েশন তারা ক্রিয়েট করে রেখেছিল, সেখান থেকে আপনি বেরিয়ে যেটা নিউ বিগিনিং করতে পেরেছেন, সেটা তাদের কাছে খুব জেলাসির কারণ হচ্ছে এবং তাদেরকে সেই এনার্জিতে থাকতে দিন এবং আপনি আপনার ফোকাস স্ট্রং রেখে নিজের কাজে এগিয়ে যান, নিজের কাজে ফোকাস করুন। এবং the high priestess, আপনি একজন ডিভাইন ফেমিনাইন এনার্জিতে রয়েছেন, ওকে, ডিভাইন ফেমিনাইন এনার্জিতে রয়েছেন এবং অনেক টক্সিক ফেমিনাইন আপনার দিকে কিন্তু ইভিল I দিচ্ছে। আপনার চারপাশে রয়েছে এমন টক্সিক ফেমিনাইন যে বা যারা আপনার মতো হতে চায়, কিন্তু কেউ কখনো কারো মতো হতে পারে না, সবার সত্তা কিন্তু ভিন্ন হয়ে থাকে। তো যেটা আপনার মধ্যে যে গুণটা রয়েছে সেটা হয়তো তাদের মধ্যে নেই, বা তাদের মধ্যে যেটা আছে যদি পজিটিভ গুণ তারা খুঁজে বের করতো তাহলে হয়তো ওদের মধ্যেও কোনো পজিটিভিটি পাওয়া যেত, কিন্তু তারা নিজেদের মধ্যে কোনো পজিটিভিটি খুঁজতে পারে না, খোঁজার চেষ্টাই করে না। তো সেই কারণে তারা একটা টক্সিক সোলে পরিণত হয় এবং আপনার যে পজিটিভিটি সেই কারণে তারা কিন্তু জেলাস ফিল করে। এটা বিশেষ করে ফেমিনাইন এনার্জি উঠে এসেছে, একটা টক্সিক ফেমিনাইন যে বা যারা একটা গ্যাং করে আপনার দিকে কিন্তু ইভিল I send এবং ডেভিল ওয়ার্ক থ্রু আপনার দিকে নেগেটিভ এনার্জি সেন্ড করে থাকে। তো এখানে যে নিউমোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে, ঠিক আছে, নাম্বার 2 হতে পারে, নাম্বার 2, নাম্বার 4 অ্যান্ড নাম্বার 15, নাম্বার 1, নাম্বার 8, এই নাম্বারগুলো হতে পারে। এবং আপনার এজ হতে পারে 33, ওকে, 44, 36, 28, 26, 40, 51, এই এজগুলো কিন্তু আপনার হতে পারে। এবং আপনাকে বলা হচ্ছে যে নেগেটিভ সিচুয়েশন থেকে আপনি তো বেরোচ্ছেন, বেরোতে পেরেছেন এবং তার উপর আপনি কাজ করেছেন। তো যে বা যারা আপনাকে ট্রিগার করতে চাইছে, উত্তেজিত করতে চাইছে, আপনাকে ইমব্যালেন্স করতে চাইছে, তাদের দিকে একদম ফোকাস করবে না, তাদের থেকে নিজেকে ডিটাচ করুন। অনেকের বাস্তব রূপ আপনার সামনে কিন্তু এখন আসবে, সেটাকে পজিটিভলি নেবেন।
যে বা যারা একটা মুখোটা পড়েছিল আপনার সামনে, তাদের সমস্ত মুখোটা কিন্তু আপনার সামনে খুলছে। তাদের সত্যি বাস্তব মুখোশ কিন্তু, বাস্তব যে রিয়েল যে ফেস, সেটা আপনার সামনে কিন্তু নিয়ে আসা হচ্ছে। তো সুতরাং আপনি তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেন, ওকে? এবং নিজেকে পজিটিভ রাখুন, পজিটিভলি নিজের লাইফকে এনজয় করুন। দেখে নেব অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। Universe loves you so much. Universe আপনাকে অনেক অনেক ভালোবাসে এবং সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে প্রোটেক্ট করে। এই সমস্ত টক্সিক পার্সন থেকে, টক্সিক ফিমেল থেকে আপনাকে প্রোটেকশনে রাখে, ওকে? সেই কারণে কিন্তু আপনার থেকে এদের দূরে করা হয় এবং আপনাকে একা রাখা হয়, যেন আপনি প্রোটেক্টেড থাকেন এবং নিজের ওপর ফোকাস করে কাজ করতে পারেন এবং নিজেকে পজিটিভ রাখতে পারেন। কারণ আপনিও হয়তো জানেন না যে আপনার আশেপাশে কত টক্সিক মানুষ রয়েছে, যাদের আপনি হয়তো ভালো ভেবেছেন বা রেসপেক্ট করেছেন, আসলে কিন্তু তারা কখনো আপনার ভালো চায়নি। কিন্তু সেটা তো ডিভাইন জানতেন, ইউনিভার্স জানতেন, মা কালী জানতেন, সে কারণে আপনাকে তাদের থেকে ডিট্যাচ করা হয়েছে। এখন সেটা আপনার কাছে পুরো ক্লিয়ার হচ্ছে। ডার্ক ফ্যামিলি সিক্রেটস, হতে পারে আপনার ফ্যামিলির কোনো ডার্ক সিক্রেটস রয়েছে যারা ব্ল্যাক ম্যাজিক থ্রু আপনার লাইফে নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করতে চেয়েছে, আপনাকে ডিপ্রেশনে ফেলে রাখতে চেয়েছে। তো সেখান থেকে আপনাকে ইউনিভার্স প্রোটেকশন দিয়েছে এবং সেই ফ্যামিলি মেম্বার থেকে আপনাকে ডিটাচ করা হয়েছে এবং সেটাকে কন্টিনিউ রাখতে বলা হচ্ছে। সেলফ লাভ, আপনাদের সেলফ লাভে আসতে বলা হচ্ছে। নিজেকে সেলফ লাভে নিয়ে আসুন এবং নিজেকে নার্চার করুন, নেচারের সাথে টাইম স্পেন্ড করুন, হার্টকে হিল করুন। অবশ্যই সেলফ লাভ প্রয়োজন। আপনি সেলফ লাভ করলে অন্য কোনো পার্সনকে বা আপনার যদি কোনো ডেস্টাইন্ড পার্সন হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকেও একটা ভালো লাইফ আপনি দিতে পারবেন যখন আপনি সেলফ লাভে থাকবেন এবং পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। লাইফে কোনো নেগেটিভিটি আপনি অ্যাট্রাক্ট করবেন না যখন আপনি সেলফ লাভে থাকবেন। আপনি নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করেন যখন আপনি সেলফ লাভে থাকেন না। নেগেটিভ সিচুয়েশনের সাথে লড়তে লড়তে আপনি ডিপ্রেশনে চলে যান, তখন আপনার লাইফে কিন্তু নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশন অ্যাট্রাক্ট হয়ে আসে। তো সেই কারণে সেলফ লাভে থাকুন এবং পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করুন, নেগেটিভিটি থেকে দূরে থাকুন। স্পিরিচুয়াল বাথ, আপনাকে স্পিরিচুয়াল বাথ নিতে বলা হচ্ছে, ওকে? বা সল্ট বাথ নিন, আপনার অরাকে ক্লিন করুন, অরা ক্লিনজিংয়ের প্রসেসটাকে কন্টিনিউ করতে থাকুন। কারণ আপনার আশেপাশে অনেক নেগেটিভিটি, অনেক নেগেটিভ সিচুয়েশন, অনেক নেগেটিভ মানুষ কিন্তু রয়েছে, সে কারণে আপনার অরাকে কিন্তু ক্লিন করতে বলা হচ্ছে। অবশ্যই স্পিরিচুয়াল বাথ নেন এবং সল্ট বাথ অবশ্যই নেবেন।
গডস ফেভারিট চাইল্ড, হতে পারে আপনি ঈশ্বরের ফেভারিট চাইল্ড, ঈশ্বর আপনাকে অনেক অনেক ভালোবাসেন এবং সমস্ত ব্লেসিংস সে আপনার দিকে কিন্তু সেন্ড করছে। তো অবশ্যই ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং নিজেকে ভালোবাসুন, নিজের অস্তিত্বকে চিনুন, আপনি যে পাওয়ার নিয়ে এসেছেন সেটাকে চিনুন এবং তার উপর কাজ করুন। এবং যারা নেগেটিভ সিচুয়েশনে পড়ে আছে তাদেরকে সেই নেগেটিভ সিচুয়েশন থেকে বের করার চেষ্টা করুন পজিটিভ ওয়েতে, ঠিক আছে? যে রিডিংগুলো আপনি দেখেন, আমার রিডিংও হতে পারে বা আদার্স যে রিডিংগুলো আপনি দেখেন সেটা সবার সাথে শেয়ার করুন, সেটা তাদের লাইফে একটা পজিটিভ দিক তাদেরকে কিন্তু দেখাবে এবং আপনার একটা পজিটিভ কর্মা ক্রিয়েট হবে, যার থ্রু আপনাদের পাস্ট লাইফের যদি কোনো কর্মা থেকে থাকে সেটাও কিন্তু ক্লিন হয়। তো অবশ্যই রিডিংটা শেয়ার করুন এবং নেগেটিভ সিচুয়েশনে পড়ে থাকা মানুষদের হেল্প প্রোভাইড করুন। এই রিডিং থ্রু যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করুন। কখনো কারো জীবনে কোনো দুর্ঘটনা যেন না ঘটে আমি প্রার্থনা করি এবং সবাই সবার ভালোবাসার মানুষের সাথে সুস্থভাবে বাঁচুন। নেগেটিভ কোনো রিচুয়াল যেন আপনাদের লাইফে কোনো নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করতে না পারে, আমি এটা সবসময় কিন্তু প্রার্থনা করি। এবং নিজেকে পজিটিভ বাউন্ডারিজের মধ্যে রাখুন, নিজেদের আশেপাশে একটা বাউন্ডারিজ ক্রিয়েট করুন যেখানে নেগেটিভ মানুষ এন্টার করতে পারবে না। ওকে, তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার জীবন থেকে ফাইন্যান্সিয়াল ব্লকেজ, সমস্ত ব্লকেজ যেন রিমুভ হয়, আমি কিন্তু এটা প্রার্থনা করি। তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সেলফ লাভে থাকুন এবং একে অপরকে হেল্প প্রোভাইড করুন, দেন লাইফে পজিটিভিটি স্প্রেড করবে। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।